জুলফিকার আলী প্রশ্ন করেছেন, পায়ে হাত দিয়ে সালাম দেওয়া যাবে কি? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। যে জুলফিকার আলী ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের দেশে বিশেষ করে এই রেওয়ায়েতটা চালু আছে, এই পদ্ধতিটা অনেকাংশে দেখা যায়। যারা নববধূ নববর, যারা হয়তো বিবাহ শাদী যখন করে, করেই কি করে, শ্বশুর বাড়ির থেকে যখন ছেলে তার স্ত্রীকে সাথে করে নিয়ে নিজের বাড়ির দিকে যাবে, এমন সময় শাশুড়ির পায়ে, শ্বশুরের পায়ে, এমনকি মই মুরব্বী থাকলে তাদের পায়ে সালাম করে। আবার নতুন স্ত্রী অর্থাৎ নববধূ তার শ্বশুর বাড়িতে যেয়ে প্রথমেই তার নতুন শাশুড়ি এবং তার শ্বশুরের পায়ে সালাম করে। এমন আমার নিজের চোখেও অনেক জায়গায় দেখেছি, এখনো দেখি। সামর্থ্য অনুযায়ী আমি এইভাবেই তাদেরকে বোঝানোর চেষ্টা করি, যেমন আপনি প্রশ্ন করেছেন আপনার উত্তরটা যেইভাবে দিব। আমরা ভাই ইসলাম নেব, আমরা প্রত্যেকটা নিয়ম ও নীতি আমাদের জীবনে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে তিনি করে সাহাবী আজমাইনদের দেখিয়ে গিয়েছেন, সাহাবী আজমাইন তারা করেছেন এবং তারা নিজেরা প্র্যাকটিক্যালি করে দেখিয়ে গিয়েছেন, আমরা সেই পদ্ধতিতেই ইসলামকে গ্রহণ করব। জি ভাই, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের কথা এবং পরের সাহাবীদের সময়ের কথাটা একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় কখনোই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ জালিলুল কদর সাহাবী যারা ছিলেন, কোন সাহাবী কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সালাম করেছিলেন এমন কোন বর্ণনা আমরা কোরআন এবং সুন্নায় পাই না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন কিন্তু সাহাবী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। তো তারা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে হাত দিয়ে সালাম না করে, তাহলে আমরা কি তাদের থেকে বড় কিছু হয়ে গিয়েছি বা বড় কেউ হয়ে গেলাম নিজেরা আমল করতে করতে এমন পর্যায়ে যে এখন পীর বাবার পায়ে সালাম করে, সেজদা দেয় বা অন্যান্য যে সকল জায়গাগুলো আছে সালাম করে। এই যে পদ্ধতিগুলা এখন আমরা যা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হিন্দু আনি প্রথা, তাদের থেকে আমাদের মধ্যে ঢুকেছে। আর শয়তান সর্বোপরি পরিকল্পনা গ্রহণ করিয়াই আমাদেরকে এই সকল কাজগুলো করাচ্ছেন, যা ইসলামিক শরিয়ার পরিভাষায় শিরিক বলা হয়। সুতরাং কোনো মানুষকে আপনি সালাম করতে পারবেন না, কোনো মানুষের কাছে মাথা নত করতে পারবেন না। যদি করেন তাহলে এটা শিরিকের পর্যায়ে চলে যাবে। জি, ইসলামে সালামের নিয়ম ও নীতি আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বলেন, তোমাদেরকে যেমনভাবে সালাম দেওয়া হয় তোমরা তার থেকে আরও উত্তমভাবে সুন্দরভাবে সালামের জবাব প্রদান করো। আর এটাও জেনে রেখো যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ছোট বড় সকল কর্ম সম্পর্কে অবগত এবং হিসাব গ্রহণকারী। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এখানে আমাদেরকে একটা নিয়ম শিখাই দিলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি শিখাইছেন। সালাম দিতে হবে কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর দিতে হবে কিভাবে? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া মাগফিরাতুহু। এরপরে আবার কিন্তু এখন দেখা যায় যে আরো দুইটা শব্দ বাড়ায়, ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু ও আমুক্তুহু ইত্যাদি এভাবে বলে। এই মাগফিরাতুর পরে যে শব্দ যোগ করায় ওগুলো হচ্ছে জাল জয়ীব বানোয়াট, যা হাদিসে পাওয়া যায় না। সুতরাং আমরা কাউকে পায়ে ধরে সালাম দেব না, মাথা নিচু করে সালাম দেব না। কাউকে সালাম দিতে হলে পরে আল্লাহ রসুলের পদ্ধতিতে দেবো। আশা করি উত্তরটি জানতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।